আমার মা আজকে বিশাল ব্যস্ত।
বিশাল ব্যস্ত।
কেন?
ওমা, তা অরন্ধনে রান্না করতে হবে না? সবাই অনেক রান্না হবে, অনেক।
কি কি রান্না করবে অরন্ধনে? তা খাবারগুলোর নাম বলো।
না বলা যাবে না, এও তো দেখছি সেই বলতেই হবে।
না, এখন না বললে হয়। হ্যাঁ।
বাবু তো দেখছি সে এতে এর মতো।
চলো চলো চলো। হ্যাঁ
হাই, আমি এখানে।
ও মা, এখন বলা যাবে না কি রান্না।
অনেক রান্না। ও মা, হ্যাঁ বলা যাবে। দেখো এটা গিয়েছে, দেখো চালতা চাটনি হবে, সব রকম ভাজা হবে।
কাঁচা জিনিস খেতে দেবে?
না না, তারপরে নারকেল ভাজা হবে, অনেক মাছ ভাজা হবে।
নারকেল ভাজা হয়ে গেলে আমাকে দেবে আগে।
আচ্ছা ঠিক আছে, সব দেবো।
আমি তো দেবো না, আমি তো দেবোই না,
আমার মা আছে তো।
আরে দিদি, দিদি বলছে দেবো না,
আমি দিতে দেবো না,
আমি হচ্ছে চুরি করে নেব।
চুরি করে নেবে নাকি? জামা প্যান্ট ছেড়ে নাও বাবা। দিদি বসে গেছে।
ছাড়তেই হবে মা।
না মা,
তাহলে এখানে কি ভেজিটেবল আছে?
এখানে অনেক ভেজিটেবলস আছে।
বলবো না। ঢ্যাঁড়স ভাজা হবে তাই তো?
ভেজি ভেজি আছে।
হ্যাঁ সব
ঢ্যাঁড়স ধুয়ে রেখেছো তো? কাটবো।
কেটে দাও বাবা।
আমি এই যে পটল কাটতে বসেছি, রান্না পুজোর আয়োজনে বসেছি। ওখানে ভাগ্নে চলে আছে।
আজকে কাজই কাজ, কোনো কোনো ছুটি হবে না।
একদম বাহ বাবা, খুব ভালো, খুব ভালো।
কাজই কাজ করতে হয় বল শোনা।
হ্যাঁ একদম, নট একদম অবশ্যই।
আজকে নট ছুটি।
আমরা তো কাজে ফাঁকি দিচ্ছি না, আমরা কাটতে বসেছি।
আর আর সোনা, সোনা কি করবে?
আর আমি আমি শুধু বসে থাকবো।
বসে থাকবে?
হ্যাঁ,
এই যে তুমি তো ফাঁকি দিয়ে দিচ্ছ।
তাহলে আমি কি করবো?
তুমি
কি করবি
আর এখন কি করছি?
আর এখন দিদি পটলটাই কাটবে আগে, তারপরে অন্য কিছু কাটাকাটি হবে।
ও মা, তুমি কিছু কাটবে না?
ও মা, আমি কাটবো বাবা। আগে রান্না করতে গেলে, আগে রান্না করতে গেলে এরকম একটা সিধে দিতে হয়, তো সেটা আগে দিয়ে নেই।
কি কাটবে? তাহলে ওই একটা চাল আমাকে দাও, আমি খাবো।
তাহলে ব্লগটা এখন এখানে বন্ধ হোক।
ওটা কি চালটা মা?
কাট, এটা চাল কুমড়ো
চালটা চালটা
কাট।
এইগুলো চালতা, এইগুলো চালতা।
এগুলো সকালে রাখি পিসি কেটেছিল।
আমার তো লাগছে ওইগুলো স্ট্রবেরি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
না বাবা, এগুলো ওয়াটারমেলন।
ও তাহলে তো খুব মিষ্টি হবে।
হ্যাঁ হ্যাঁ,
একটু উচ্ছে হলে ভালো হতো না?
তাই না?
হ্যাঁ।
তাহলে কোথায় উচ্ছে আছে বাজারে দেখতে হবে, সেখান থেকে।
না, আমি উচ্ছে খাবো না, খাবো না,
কেন উচ্ছে হলে ভালো হয়, আমি খাওয়াবো।
আমি পালাবো।
তাহলে আজকে কিসের রান্না হচ্ছে?
অরণ ধনু, অরণ ধনুক।
বলতে নেই বাবা, আরন্ধন বলে এটাকে।
আমি তো জানতাম অরন্ধন।
না, আরন্ধন বলে, আর কি বলে বলো তো? রান্না পুজো বলে। তো দেখো এই তো রান্না শুরু হচ্ছে, কত কিছু রান্না।
মানে আজকে খাও ইটিং দিন?
না না, আজকে রান্না করতে হয়, কালকে খেতে হয়।
তাহলে কালকে তো মন ভরে খাবো।
মন ভরে খাবে? আচ্ছা ঠিক আছে, তাই হবে, মন ভরেই খেতে দেওয়া হবে তোমার।
তুমি কিন্তু বললে না কি কি রান্না হবে।
বললাম তো ভাত হবে, সেটা জল ঢালা হবে, সেটাকে পান্তা বলে।
হ্যাঁ,
আর হবে পাঁচ রকম ভাজা, আর আর হবে নারকেল ভাজা, আর হবে চাল কুমড়োর তরকারি, আর হবে ডাল, আর হবে
চাটনি, পাঁপড়, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস।
ওগুলো হয় না, চাটনি হবে,
পাঁপড়টা দিলে ভালো হয়।
ঠিক আছে। আর হবে কচু শাক, ঠিক আছে।
আর দিদি হেসে যাচ্ছে কেন?
দিদিকে কাজ করার জন্য বসিয়ে দিয়েছি ওই জন্য।
তাহলে খুব হাসি পাচ্ছে মা। তাই তোমাকে কোনো কাজ করতে হবে, দিদি সব কাজ করো।
হ্যাঁ, তাহলে দিদি হাসতে পারবে না, তাই তো?
হ্যাঁ।
ঠিক ঠিক আছে।
আমার সবজি কাটা হয়ে গেছে। আচ্ছা, এটা হচ্ছে আলু, এটা মা কলা, এটা কলা তো।
হুম,
এটা কি, এটা কি, এটা কি?
ওটা তোমার ফ্রেঞ্চ ফ্রাই করে নিতে হবে এখন।
আর আর কি আছে? ঢেঁড়স, তারপরে এটা কি মা?
ওটা কলা,
কি করে ব্লগ করে কই আমি
এইটা, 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 এইটা।
ওটা কলা।
তোকে কি ভিডিও করে?
তাহলে হ্যাঁ
তোকে কি ভিডিও করে?
হ্যাঁ।
কুমড়োটা কেটে আমি এরকম ইন্ডাকশনে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর কচু শাকটাকে না লোহার কড়াই দিয়েছি। এই লোহার কড়াটা আমি বছরে প্রায় একবারই ব্যবহার করি এই অরন্ধনের সময়, আদারওয়াইজ নয়। আর চালটা ভিজিয়ে দিয়েছি, মাছগুলো বাথরুমে জলের মধ্যে ভেজানো আছে, কারণ ফ্রিজে ছিল, কিছু করার নেই, অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হবে। আর এদিকে ছেলের খিদে পেয়ে গেছে, ওকে কর্ন পাকোড়া, কর্ন আলু পাকোড়া আর ফ্রেঞ্চ ফ্রাই করে দিতে হবে। আর এদিকে দেখতেই পাচ্ছ সব কিছু কাটাকুটি করে রেডি, ঠিক আছে। আর ও তো বদমাইশি করেই যাচ্ছে, আর আমার থেকে বেশি কাটাকুটি আমার মামি করে দিয়েছে। দেখো এখন কাটাকুটি করে একটু ঢং করছে। বন্ধু রান্না করবো জানি না, বাট আমি শুনেছি আমার শাশুড়ি মা সারা রাত ধরে প্রায় রান্না করতেন। তো আমার কর্তার অর্ডার যে রান্নাটা তুমি রাতের থেকেই শুরু করবে। তো সেহেতু সারাদিন দোকানে ছিলাম, প্রচুর বৃষ্টি হয়েছে আজকে, তারপরে এখন রান্না শুরু করেছি। কখন শেষ হবে জানি না, বাট রাত্রের মধ্যে রান্নাটা শেষ করে নেব। তো বসানো হয়ে গেছে প্রায়। এদিকে হবে আলু কর্ন পাকোড়া, আর ওদিকে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। করতে করতে আমাদের মালাং সোনার খিদে পেয়ে গেছে, তাই এগুলো ডিমান্ড ওর করে দিতে হবে।
I am hungry.
হ্যাঁ, আর সারা ঘরে শুধু জামা কাপড় আছে পুরো ঘরে, কারণ দু তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে সবাই জানো, তাই ঘরে সব দড়ি টানিয়ে জামা কাপড় পুরো ঘরে মেলে দিই।
আর পিছনে ওটা কে?
আর পিছনে ওটা কে বলে দাও, কীরকম যেন করে ডাকতে হয়।
ও
যাই হোক, ওটা মালাঙ্কের দিদি হয়, দিদা দিদা হয় তো, দিদা তো আর বলা যায় না, দিদি হয়।
মানে করেছি
কি রান্না করেছো তুমি?
এটা এটা কিন্তু দারুণ হয়েছে, দারুণ মানে দারুণ। আমি জানি না এটা কি করে বানিয়েছে, কিন্তু দারুণ হয়েছে খেতে এটা।
দেখেছিস, এটা মালাং বানিয়েছে? তাই এটাকে কি বলে?
ফ্রেঞ্চ ফ্রাই
আচ্ছা,
জানি না, আর আমি আমি বাংলা কথায় বলে কিছু।
ওটা আলুর একটা কিছু, কিন্তু ওটা খেতে ভালো হয়েছে। এখন কতটা সত্যি আমি জানি না, তাই তো? আলু দিয়ে একটা রেসিপি বানিয়েছিলাম, কি বানিয়েছিলাম জানি না, আর কি নাম দেবো তাও জানি না। ও আমি খেতে কেমন হয়েছে গো?
দারুণ হয়েছে, দারুণ।
সত্যি সত্যি নাকি?
হুম,
এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, আমি নিজেও জানি না কেমন হয়েছে খেতে।
মশলা।
খাও,
মালাং বলছে মশলা কর্ন পাকোড়া কি সব গুঁড়ো টুঁড়ো বলছে।
তুমি একটু খাও, দারুণ হয়েছে,
খারাপ হয়নি, ভালোই হয়েছে,
ভালো হয় না।
ভালোই হয়েছে।
Five star.
বেশ নামকিন নামকিন হয়েছে।
Where is my চামচ?
এটা কিন্তু বাড়িতে দুটো কড়া ধরিয়েছি, ভাজাগুলো দুটো কড়ায় বসাচ্ছি, আর মাছগুলো এরকম করে একদম গুছিয়ে রেখেছি, শুধু একটুখানি কড়ার অপেক্ষায়। এবার এক এক করে, যেহেতু আজকে সোমবার তাই আমি আগে আঁশ রান্না করতে পারছি না, নাহলে রান্না কিন্তু আমার এতক্ষণে কখন হয়ে যায়, ঠিক আছে? বাধ্য হয়ে আগে আমাকে নিরামিষগুলো করে নিতে হচ্ছে। নিরামিষ মানে কালকে সবই আঁশ হবে, কিন্তু আজ যদি আমি এগুলো না করি, তাহলে নিরামিষভাবে না করি, তাহলে আমি খেতে পারবো না। আমি কেন, কেউই খেতে পারবে না। আর এখানে মুগ ডাল বসিয়েছি রাতে খাওয়ার জন্য। সোমবার যেহেতু কিছু করার নেই, নিরামিষভাবে করতে হবে, তারপরে আঁশগুলো করব। তো ভাজাভুজির পর্ব মোটামুটি কমপ্লিট। করার জন্য একজন দোকান থেকে এসে বসে গেছে, লঙ্কা কাটছে, পেঁয়াজ কাটছে। এই যে
হুম। কাজের সময় ডিস্টার্ব করতে নাকি?
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে এরকম হাঁড়িতে ভাত বসিয়েছি, এদিকে মাছ ভাজা বসানো হয়ে গেছে। কি বললে গো, কিছু বললে?
হ্যাঁ, বললাম লাথি মারো।
কি বাবা, লাথি মেরেছি আমি তোমাকে। মাছ বসিয়েছি অন্তত দু জায়গায়, ইন্ডাকশনে বসিয়েছি ইলিশ মাছ, এদিকে তেলাপিয়াটা হয়ে গেছে, কাটা বোনাটা হচ্ছে, চালতা চাটনি হয়েছে। এবার দুটো রান্না বাকি আছে, ওই দুটো করতে পারলেই আমার আজকের মতন ছুটি। কিন্তু এক্ষুনি আমার রান্না হবে না, অনেক বাকি। বাবা, এখানে তো গান হচ্ছে, আর বাইরে আমি একা গরমে কষ্ট পাচ্ছি।
এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া আমার যে আর কেউ নাই।
কি আমি তুমি হুট করে এসে বলছো
তুমি তো এই যখন তখন এমনি তারা আমাকে আর গাও কেন শুধু?
কি আমি গান গাই, এমনি গান গাই।
এই এমনি তাহলে গান গাওয়ার ভয়টা কি তুমি?
আরে এটাতে কোনোদিন প্র্যাকটিস করিনি আমি।
এই, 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 কিছু কিছু মানুষ তো, কিছু কিছু মানুষ তো বাথরুমে গান গায়।
সারা পাড়ার
আরে আমি তো এটাতে তো কখনো প্র্যাকটিস করিনি, এগুলো সব প্র্যাকটিসের জিনিস, নাহলে খুব বাজে।
নিয়ে এসো।
চাল কুমড়ো হয়ে গেছে প্রায়, চালতা চাটনি হয়ে গেছে, এক হাঁড়ি ভাত কমপ্লিট, আর কচু শাকটা জাস্ট একটু বাকি আছে।
কি চালটা? আমের চাটনি খাওনি?
এখানে ছেলেকে ওর বাবা খাইয়ে দিচ্ছে, আর মামা মামিকে আমি খেতে দিয়ে দিয়েছি, কারণ আমার একটু রান্না করতে লেট হবে। তো রাতের রান্না যেটুকুনি বাকি আছে ওইটুকুনি কমপ্লিট করে শুয়ে পড়বো। এখন আর দেখা হবে না রাত্রিরে, দেখা হবে পরের দিন আবার সকালে। তো চলো। তাহলে অরন্ধনের খাবার সবার আগে কে খেলো? রিশু আর রিশুর দাদা?
হুম, মানে গ্র্যান্ডফাদার।
হ্যাঁ, গ্র্যান্ডফাদার। ও, আসলে রিশু এখন অনেক ইংলিশ জানে তো আমি বলতে পারি না।
আমাদের বাড়িতে রান্না পুজো।
রান্না পুজোয় কি কি রান্না হয়েছে?
হ্যাঁ,
এক হাঁড়ি ভাত হয়েছে, এটা কচু শাক, এটা চালতার চাটনি, ওটা ওটা মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা, এটা হচ্ছে পোনা মাছ ভাজা, এটা তেলাপিয়া মাছ ভাজা, এটা চাল কুমড়ো।
আও
এর মধ্যে পাঁচ রকম নেই, চার রকম আছে, চার রকম না চার রকম আছে বাবা, ওই তো আছে চার রকম ভাজা আছে।
তিন রকম। তা কলা ভাজা। ও আচ্ছা, এখানে
এখানে পুরো নারকেল ভাজা আছে, ওই দেখো খাবারটা খেয়ে নিল। এখানে আছে আলু ভাজা, আর এটা নর্মাল ভাত, অনেকে ভালোবাসে না পান্তা খেতে, তাদের জন্য। আর এটা হচ্ছে ডাল। তো এত কিছু রান্না কে করেছে?
আমি,
সব আমার সোনা করেছে, এগুলো সব সোনা করেছে, আমি কিচ্ছু করিনি, তাই তো? হুম, আমার সোনা করেছে।
তুমিও করেছো।
তো অনেক সকাল থেকেই আজকে খেতে দেওয়া শুরু করে দিয়েছি। প্রথমে বাবা এসেছিলো সকাল সকাল, তো সবার আগে বাবা ছেলে খেয়ে নিয়েছে, যাই হোক। তারপরে এই দিদিরা আসলো, এদেরকে খেতে দিচ্ছি আমি। আর এত রকম আইটেম খেতে দেওয়া, তো গুছিয়ে দেওয়াটা বেশ চাপের। এই কাজটা না আমি করি না, এই কাজটা মাই করে। তো প্রত্যেক বছর মা এতক্ষণ চলে আসে, কিন্তু এবছর এখনও পর্যন্ত আসেনি, মার একটু আসতে লেট হবে। তো ওই জন্য আমি সকাল থেকে সবাইকে দেওয়া দেওয়া শুরু করে দিয়েছি। টুকটাক পার্সেল গোছানোর একটা ব্যাপার আছে, যারা যারা আসেনি তাদের এই প্রসাদটা খেতে ভীষণ ভালোবাসে, তো সেই জন্যে। তো যাই হোক, ততক্ষণ আসেনি, আমি একাই শুরু করে দিয়েছি।
মা।
আর কিছুক্ষণ পরে মা এসে হাজির হয়েছে। তো যাই হোক, মাকে আর মামিকে আমি একসঙ্গে খেতে দিয়ে দিয়েছি। এরপরে আর ভিডিও করাটা সম্ভব হয়নি, বাড়িতে অনেক লোকজন চলে এসেছিলো। তো আমি খেতে দেবো না, ভিডিও করবো না, সবার খাবার গুছিয়ে দেবো সেটা জানি না। আর সন্ধ্যের দিকে বেশ এরকম সুন্দর করে একটু শাড়ি পরে, খুব যে মেকআপ টেকআপ নয়, একটু কাজল একটু হালকা আইশ্যাডো পরে সোজা গুছিয়ে গাছিয়ে সেজে গুজে ঢং করে বেরিয়ে যাচ্ছি দোকানের দিকে, কারণ সারাদিন দোকানে যাইনি, মনটা ওখানেই পড়ে আছে। তো চলো এবছর রান্না পুজোর ভিডিওটা এই পর্যন্ত, যেটুখানি যা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমি জানি না তোমাদের ভিডিও, আমার ভিডিওগুলো কেমন লাগে, তবু যারা আমার ভিডিও দেখো যদি একটু কমেন্টস করো আমার আরও উৎসাহ বাড়বে ভিডিও বানানোর।
তো সবাই আশা করি আজকের দিনটা অনেক ভালো কাটিয়েছো, আর আমিও প্রচণ্ড ব্যস্ততার মধ্যে দিয়ে কাটিয়েছি। আর এই শাড়িটা না পরতে আমার, এর আগেও একবার পরেছিলাম, আর এই শাড়িটা পরতে আমার বেশ ভালো লাগে। তো এই নিয়ে শাড়িটাকে দুবার পরলাম। তো চলো টাটা, সবার সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লকে।